যে ভোগান্তি সেটি কিন্তু আসলে বেশ চোখে পড়ার মতো, কেননা যারা বিশেষ করে ঢাকার বাইরে থেকে এসেছেন এই টার্মিনালগুলোতে তাদেরকে কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে। বিশেষ অনেক শিশুরা আছে, অনেক বৃদ্ধরাও কিন্তু আছে, সেই ঘটনায় কিন্তু আসলে তারাও কিন্তু বেশ বিপাকে পড়েছেন। এবং যেমনটা বলছিলাম যে এই বিমান দুর্ঘটনায় কখন নাগাদ আসলে এই পুরো বিমানবন্দরটি আসলে ফ্লাইট চলাচল স্বাভাবিক হবে সেই বিষয়টি কিন্তু এখন পর্যন্ত সঠিকভাবে আসলে বলা যাচ্ছে না বলে আমরা কথা বলেছি। এবং যে বিষয়টা আমরা সবশেষ আমাদের কাছে তথ্য এসে পৌঁছেছে সেটি হচ্ছে গিয়ে এই তাদের যে হচ্ছে যে লাস্ট যে বিমানটি ছিল সবশেষ সাড়ে সাতটার যে বিমানটি দুবাইগামী, সেই দুবাইগামী ফ্লাইটটি প্রথমত বোর্ডিং চালু করা হয়েছিল এবং এই ঘটনার কারণে কিন্তু বোর্ডিং বন্ধ করে দিয়েছে। এবং যাত্রীরা যারা একটি বিমান আমরা দেখেছি যে রানওয়েতে বিমানে ওঠার জন্য কিছু যাত্রী উঠেছিলেন এবং কিছু যাত্রী ওঠার উপক্রম ছিলেন, তাদেরকে আসলে আহ সেই বিমান থেকে নেমে নামিয়ে আবারও কিন্তু টার্মিনালে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। তো এক কথায় এই
মায়ারোজ কোকোনাট অয়েল, এতে আছে গোলাপের নির্যাস, নারিকেল তেল আর ন্যাচারাল সিড অয়েল, তাই চুল হয় সুন্দর।
মধ্যে সেটি কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে
তুমি ঠিক করে দিও, ঠিক হয় না এটা। ঠিক করে দিলে টান দিয়ে তারপর লাগাইতে হবে।
সেই জায়গাটি আমরা দেখতে পেয়েছি যে পুরোপুরি বন্ধ অবস্থায় বা ওই বিমানবন্দরটির যে বিমানটি ছিল সেই বিমানটি কিন্তু বন্ধ রেখেছে এই মুহূর্তে বিমানবন্দর কর্তৃপক্ষ। আমরা দেখতে পাচ্ছি যে ছয়টায় একটি কলকাতাগামী একটি বিমান ঢাকা থেকে ছেড়ে যাওয়ার কথা ছিল। আমরা বোর্ডে দেখতে পাচ্ছি ডিপার্চার বোর্ডে, সেখানে সন্ধ্যা ছয়টায় সেটি কিন্তু আমরা বোর্ডে দেখতে পাচ্ছি ডিলে অবস্থা তারা দেখাচ্ছেন। এবং যেটি দোহাগামী একটি ফ্লাইট রয়েছে সেই ফ্লাইটটি কিন্তু তারা দেখছে যে বোর্ডিং চালুর কথা বললেও এখন কিন্তু আমরা দেখতে কিছু না আগে কিন্তু আমরা চালু দেখেছি, কিন্তু এখন এই মুহূর্তে বোর্ডটি বিলম্ব তারা দেখাচ্ছে। Kathmandu, Sharjah, Jeddah, Dubai, Delhi বেশ কয়েকটি ফ্লাইটের এই মুহূর্তে বিমানবন্দরের যে মনিটরটি রয়েছে সেই মনিটরটিতেও তারা আসলে বিলম্বের কথা জানাচ্ছেন। তো এমন দুর্ঘটনায় আমরা দেখেছি আগুনের দুর্ঘটনাগুলোতে আসলে গত দুই দিন কয়েকদিন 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 আগেও কয়েকদিন আগেও কিন্তু হচ্ছে যে একটি অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু ঘটেছিল মিরপুরে, সেটি কিনা কেমিক্যাল গোডাউন ছিল। আবার এই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের যেই অগ্নি দুর্ঘটনা এবং বড় একটি আমরা দেখেছি যে পুরো বড় একটি কিন্তু স্থান যেটি কিনা আসলে বাংলাদেশের বহির এবং হচ্ছে যে প্রবেশদ্বার হিসেবে আসলে পরিচিত আন্তর্জাতিকভাবে, সেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো সেকশনটি রয়েছে সেই সেকশনে আসলে এত বড় আগুনের ঘটনায়।
সহকর্মী রাইদুল শুভ জানাচ্ছিলেন যে সেখানকার যাত্রীদের কিংবা তাদের স্বজনদের যে ভোগান্তি সেই বিষয়ে আমরা একটু আমাদের সঙ্গে একজন অতিথিকে যুক্ত করতে চাই, জনাব জাকির উদ্দিন আহমেদ, মহাসচিব, সেফটি অ্যাওয়ারনেস ফাউন্ডেশন। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আমরা ইতিপূর্বে দেখেছি যে শুনেছি যে সেখানে অনেক ধরনের অত্যাধুনিক যে ফায়ার ফাইটিং এর যে ব্যবস্থাপনা সেগুলো ছিল, কিন্তু কোনোটাই কার্যকর ছিল না। এই অবস্থাটা আসলে এভাবে চলতে থাকলে একটা এয়ারপোর্ট কিংবা বিমানবন্দরের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা সম্ভব?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে কার্যকর ছিল না এই জিনিসটি আসলে খুবই চিন্তার বিষয়, কারণ এত বড় একটা কেপিআই প্রজেক্ট, একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা কার্যকর না থাকাটা একেবারেই মেনে নেওয়া যায় না। স্পেশালি এই কার্গোতে আপনার হচ্ছে আমাদের যে ওয়্যার হাউস ছিল, এটার মধ্যে ফায়ার ডিটেকশন সিস্টেম এবং ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট সজ্জিত ছিল। এবং আজকে এমন হতে পারে যে ফায়ার ফাইটাররা হয়তো দেরিতে গিয়েছে অথবা অ্যাওয়্যার হয়েছে পরে, কারণ হচ্ছে যে আজকে শনিবার, কিন্তু টোয়েন্টি ফোর সেভেন এখানে কিন্তু ফায়ার ফাইটার থাকে, তাদের নিজস্ব ভেহিকেল আছে, নিজস্ব ফোম টেন্ডার, ওয়াটার টেন্ডার আছে। এগুলো কেন কুইক রেসপন্স করলো না, এটা বিষয় মানে বিশাল একটা গবেষণা অথবা পর্যবেক্ষণের ব্যাপার। আর যেটা আপনি কোয়েশ্চেন করেছেন যে একটা এয়ারপোর্টের এরকম কার্গো এরিয়াতে ওয়েল ইকুইপ থাকাটা বাঞ্ছনীয় এবং থাকাটা কতটুকু কমপ্লায়েন্স মেনটেন করে ছিল, সেটা আসলে তদন্ত সাপেক্ষেই বলা যাবে। তবে আমার জানা মতে আমাদের এখানে ওয়েল ইকুইপ ছিল, কারণ আমাদের যারা মেম্বার, আমরা যারা এই ধরনের সেক্টর নিয়ে কাজ করি, তারা আমি অতন্ত্র শুনেছি, মানে খবর নিয়েছি অলমোস্ট, সেটা হচ্ছে প্রাণ আরএফএল গ্রুপ এখানে কাজটা করেছে। তো ইমিডিয়েট ফায়ার ডিটেকশন কেন কাজ করলো না, বা কাজ করলেও তারা কেন গেল না, এটা অবশ্যই দেখা দরকার।
জনাব জাকির উদ্দিন আহমেদ, আপনি যেমনটি বলছিলেন যে আপনি এটি অত্যন্ত আশঙ্কাজনক বলছিলেন এবং আতঙ্কজনক বলছিলেন যে জি যে কাজ করছিল না কেন কিংবা ফায়ার সার্ভিস অ্যাক্টিভ হতে দেরি হয়েছে কিনা, এই বিষয়টি নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন। আমাদের মতো আমাদের প্রতিবেদকরাও প্রশ্ন তুলেছেন যে আগুনটি নিশ্চয়ই ছোট একটি জায়গা থেকে লেগেছে, এত অল্প সময়ের মধ্যে কিংবা এতক্ষণ ধরে সেটি বন্ধ করা কেন গেল না? আসলে এত বড় একটা কেপিআই, বাংলাদেশের অন্যতম সর্ববৃহৎ কেপিআই বলা যেতে পারে, সেটিকে এই সংশয়টি আপনি প্রকাশ করছিলেন।
রাইট রাইট একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে দেখেন এখানে কিন্তু ডিজি গুডস ছিল না, কারণ আপনার ডিজি গুডস ছিল না আমি শতভাগ বলতে পারছি না। নর্মালি এয়ারে যেই প্রোডাক্ট গুলো আসে সেটাতে কিন্তু ডিজি গুডস আনা হয় না, সেটা কিন্তু সেপারেট এয়ার আনা হয়। এত কুইক ছড়িয়ে যাবে এই ব্যাপারটা কিন্তু সচরাচর ঘটার কথা না। এখন ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হয়েছে কিনা।
আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সেফটি অ্যাওয়ারনেস ফাউন্ডেশনের মহাসচিব জাকির উদ্দিন আহমেদ, তার কথা শুনছিলাম। এরপর আমরা চলে যাচ্ছি সন্ধ্যা সন্ধ্যার সময় আমাদের সঙ্গে যুক্ত হবেন সহকর্মী ওমর ইনান।
ধন্যবাদ জাফর। ভয়াবহ আগুনে পুড়ছে শাহজালাল বিমানবন্দরের কার্গো সেকশন। কাজ করছে ফায়ার সার্ভিস, সেনা, বিমান ও নৌবাহিনী। উড়োজাহাজ চলাচল যাত্রীদের চরম ভোগান্তি।
আমি জানি না আমি দুবাইতে অন টাইম পৌঁছতে পারবো কিনা।
আমার মনে হচ্ছে না এটা রাত তিনটায় ছাড়তে পারবে, কারণ এটা অনেক সেন্সিটিভ বিষয়। আগুনের কারণে যে চেকিংটা করা ছিল এটা এখন আপাতত বন্ধ রাখছে।
তো এখানে থাকার কোনো জায়গা পাইতেছি না। আমি আনসার ভিডিপি ভাইদের সাথে কথা বললাম, ওনারা কোনো কথা বলতেছে না, পাত্তা দিতেছে না।
অব্যবস্থাপনাকে দায়ী করছেন এভিয়েশন বিশেষজ্ঞ। অসতর্কতা নাকি অবহেলা খতিয়ে দেখার পরামর্শ। দশ হাজার কোটি টাকার ক্ষতির শঙ্কা।
এক্সপ্রেস ইউনিটটা সম্পূর্ণ, একবারে সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। আমাদের মেইন টার্মিনাল চলে যেতে পারে, বিলিয়ন ডলারের উপরে ক্ষয়ক্ষতি হবে।
নাম্বার ওয়ান কেপিআই, সেখানে ফায়ার ফাইটিং কাজ করতেছে না, এটা জন্য কে দায়ী?
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছে আমি ওমর ইনান। ভয়াবহ আগুনে পুড়ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশন। আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট। যোগ দিয়েছে সেনা, বিমান, নৌবাহিনী ও বিজিবিও। উড়োজাহাজ ওঠানামা বন্ধ থাকায় ঢাকামুখী ফ্লাইট চট্টগ্রাম সিলেটে অবতরণ করছে। বেলা দুটার কিছু পর বিমানবন্দরে আট নম্বর গেটে আগুন লাগে। ফায়ার সার্ভিস জানায়, দুপুর আড়াইটার দিকে আগুন লাগার খবর পেয়ে একে একে যোগ দেয় সাঁইত্রিশটি ইউনিট। অংশ নেয় সেনা, বিমান, নৌবাহিনী ও বিজিবির বিভিন্ন ইউনিটও। প্রত্যক্ষদর্শীরা জানান, অল্প সময়ের মধ্যেই বেড়ে যায় আগুনের মাত্রা। আগুন থেকে বাঁচাতে উড্ডয়নের অপেক্ষায় থাকা উড়োজাহাজ নিরাপদে সরিয়ে নেওয়া হয়। উড়োজাহাজ ওঠানামা বন্ধ থাকায় ঢাকামুখী আটটি ফ্লাইট চট্টগ্রাম এবং একটি ফ্লাইট সিলেটে অবতরণ করছে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটের যাত্রীরা।
আমার ফ্যামিলি নিয়ে আসছি, বাচ্চা নিয়ে আসছি, তো এখানে থাকার কোনো জায়গা পাইতেছি না। আমি আনসার ভিডিপি ভাইদের সাথে কথা বললাম, ওনারা কোনো কথা বলতেছে না, পাত্তা দিতেছে না, ওনারা আমাদেরকে কেউ হেল্প করতেছে না।
আমার মনে হচ্ছে না এটা রাত তিনটায় ছাড়তে পারবে, কারণ এটা অনেক সেন্সিটিভ বিষয়।
Must be take me there, right? টরন্টোতে নিয়ে যাবে যেভাবে করে হোক। এখন আমি জানি না আমি দুবাইতে অন টাইম পৌঁছতে পারবো কিনা।
আগুনের কারণে যে চেকিংটা করা ছিল এটা এখন আপাতত বন্ধ রাখছে, এখন পর্যন্ত কোনো সময় নির্ধারণ করে দেওয়া হয়নি।
এই মুহূর্তে বিমানবন্দর এলাকায় আছেন সহকর্মী শাকির আহমেদ এবং আতাউল কাউসার। সরাসরি প্রথমে যাচ্ছে শাকিরের কাছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে অগ্নিকাণ্ডের ঘটনা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে দাউ দাউ করে আগুন জ্বলছে। যদি বিশেষ করে বলতে যাই, মাঝামাঝিতে থাকা বিভিন্ন কক্ষে কিন্তু আগুনের যে লেলিহান শিখা সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি উত্তরাংশেও কিন্তু আগুনের যে তীব্রতা সেটি ক্রমান্বয়ে স্পষ্ট হচ্ছে এবং ধোঁয়ার কুণ্ডলী পুরো এলাকাটি ছেয়ে আছে। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে সাঁইত্রিশটি ইউনিটের মাধ্যমে ফায়ার সার্ভিস এই অগ্নি নির্বাপনের কাজ করছে সেই দুপুর আড়াইটার পর থেকে, কিন্তু এখনো পর্যন্ত আসলে কার্যত অগ্নি নির্বাপনের যে পুরো প্রক্রিয়া সেটি কিন্তু অর্থাৎ আগুনটিকে নিয়ন্ত্রণে আনা যায়নি এখনো পর্যন্ত। যেহেতু এটিতে আমদানি করা বিভিন্ন পণ্যের পাশাপাশি কেমিক্যাল, দাহ্য পদার্থ, পাশাপাশি তৈরি পোশাকও রাখা হয়েছে, সেক্ষেত্রে এখানের আগুনটি নির্বাপন করা বা নেভানো অনেকটাই কষ্টসাধ্য, এমনটি কিন্তু বলছেন এখানের সঙ্গে যারা সংশ্লিষ্ট আছেন, ব্যবসায়ী আছেন, যাদের মালামাল এখানে আছে তারা বলছেন। পাশাপাশি তারা বলছেন যে এই আগুনের পরবর্তীতে তাদের আমদানি করা যে পণ্য এখানে যেগুলো সংরক্ষিত আছে সেগুলো আদৌ অবশিষ্ট থাকবে কিনা সেটা নিয়ে তারা শঙ্কায় আছেন। তারা বলছেন যে পুরোপুরি এগুলো পুড়ে ছাই হয়ে যাবে এমন আশঙ্কাই কিন্তু তারা করছেন। এবং তারা যে বিষয়টি খুব জোর দিয়ে বলছেন যে বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে শুরু করে বাংলাদেশ সরকার তাদের এই আমদানি কার্যক্রম পরিচালনার জন্য বিপুল পরিমাণ তাদেরকে চার্জ করে থাকেন, তারা কিন্তু সেই চার্জ পরিশোধ করে বা সেই ফি পরিশোধ করে আমদানিটি করে থাকেন। কিন্তু এখানে আসলে কার্গো কমপ্লেক্সের অগ্নি নির্বাপন ব্যবস্থা বা সার্বিক নিরাপত্তা যেটি, সেটি অনেকটাই ঝুঁকিপূর্ণ। গণমাধ্যমেও সেই প্রতিবেদন এসেছে বারবার বিমান কর্তৃপক্ষকে বা এই বিমানবন্দর পরিচালনাকারী কর্তৃপক্ষের নজরে বিষয়গুলো বারবার আনা হয়েছে। সেখানে ফায়ার সিস্টেম, অগ্নি নির্বাপন ব্যবস্থার যে নাজুক পরিস্থিতি, তারপরেও কিন্তু বিমানবন্দর কর্তৃপক্ষ কার্যত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না। এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থার যে ত্রুটিগুলো সেগুলো কিন্তু মোটা দাগে যদি বলা যায়, সেই মোটা দাগের যতগুলো রয়েছে অগ্নি নির্বাপন ব্যবস্থা, সেই পুরো ব্যবস্থাটি কিন্তু ত্রুটিপূর্ণ। এটি নিয়ে বেশ কয়েকটি গণমাধ্যমে বারবার প্রতিবেদন এসেছে, কিন্তু কার্যত কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করার কারণে আজকের এই ধরনের দুর্ঘটনা ঘটছে ঘটেছে এমনটি কিন্তু বলছেন এই এখানের সঙ্গে যারা সম্পৃক্ত আছেন, যারা আমদানি করা পণ্য এখানে রেখেছেন, পাশাপাশি যারা ব্যবসায়ী রয়েছেন।
পাশাপাশি তারা আরেকটি বিষয় বলছেন যে বেশ কয়েকটি ঘটনা লাগাতার, যদি বলতে যাই মিরপুরের ঘটনার পর চট্টগ্রাম, পাশাপাশি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আজকের এই দুর্ঘটনা, এটি কি নিছক দুর্ঘটনা নাকি উদ্দেশ্য প্রণোদিত, এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে? বাংলাদেশের তৈরি পোশাক শিল্প সহ বাংলাদেশের অর্থনৈতিক খাতকে আসলে ধসিয়ে দেওয়ার কোনো ধরনের অপচেষ্টা আছে কিনা, ষড়যন্ত্র আছে কিনা, সেটাও কিন্তু খতিয়ে দেখার জন্য এই যে আজকের এখানে যারা পণ্য রেখেছেন, পাশাপাশি যারা সম্পৃক্ত আছেন, তারা কিন্তু সেটি বলছেন। এবং তারা বলছেন যে বাংলাদেশের এই তৈরি পোশাক সহ বেশ কিছু খাতে বাংলাদেশের যে একটি অর্জন রয়েছে, পাশাপাশি বাংলাদেশের যে একটি অবস্থান রয়েছে বিশ্ব দরবারে, সেটিকে আসলে নড়বড়ে করে দেওয়ার জন্য কোনো ষড়যন্ত্র হতে পারে। সেই ক্ষেত্রে সরকারকে এবং বিমানবন্দর কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট যারা রয়েছেন সবাইকে কিন্তু তারা অনুরোধ করেছেন এই বিষয়টি যেন খতিয়ে দেখা হয়। আরেকটি বিষয় যদি বলতে চাই, বিমানবন্দরের এক পাশে হলেও এই কার্গো কমপ্লেক্সে অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু পুরো বিমান ওঠানামার যে কার্যক্রম বা বিমানবন্দর পরিচালনার যে কার্যক্রম, সেটাতে কিন্তু বেশ ব্যাঘাতই ঘটেছে। যদি একটু তথ্য দিয়ে বলতে চাই যে এখনো পর্যন্ত আমরা তথ্য যেটি পেয়েছি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেই দুপুরের পর থেকে এখন পর্যন্ত নয়টি ফ্লাইট অবতরণ করার কথা ছিল, যেগুলো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে না পেরে চট্টগ্রামের হযরত শাহ আমানত বিমানবন্দর এবং সিলেটের ওসমানী বিমানবন্দরে অবতরণ করেছে। এবং আমরা বিমানবন্দর পরিচালনা কর্তৃপক্ষের সূত্র থেকে জানতে পেরেছি বেশ কয়েকটি ফ্লাইট যেটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অন্য গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে, সেগুলো কিন্তু ডিলে হয়েছে, সেগুলোর সময়সূচিতেও বেশ খানিকটা পরিবর্তন এসেছে। সুতরাং এটি বিমানবন্দরের মূল যে অবকাঠামো সেটির এক পাশে হলেও, অর্থাৎ সেটি বিমান ওঠানামার যে জায়গাটি সেটির থেকে খানিকটা এক পাশে হলেও কিন্তু পুরো প্রক্রিয়া যেটি সেটি কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে আজকের এই দুর্ঘটনার কারণে। বিশেষত আমরা দেখতে পাচ্ছি ধোঁয়ার কুণ্ডলী, সাদা থেকে কালো ধোঁয়ার কুণ্ডলী কিন্তু পুরো এলাকার আকাশ ছেয়ে গেছে। এবং এই কার্যক্রম যেটি, অর্থাৎ আমদানি রপ্তানিকে কেন্দ্র করে এখানকার যে কার্যক্রম, এই স্টেশনে যে পণ্যগুলো রাখা হয় সেই পণ্যগুলোর কিছু অবশিষ্ট থাকবে না, এমন কিন্তু আশঙ্কা করছেন যারা আমদানিকারক রয়েছেন, পাশাপাশি যারা এগুলোর সঙ্গে সম্পৃক্ত আছেন প্রসেসিং এর সঙ্গে, তারা কিন্তু বলছেন যে তারা একটা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন। এবং এই ক্ষতির ক্ষেত্রে তারা বলছেন যে কর্তৃপক্ষের উদাসীনতার পাশাপাশি কোনো ষড়যন্ত্র আছে কিনা সেটি যেন খতিয়ে দেখা হয়। এবং তারা কিন্তু বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে অনেকেই কিন্তু এটি নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন। তো সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন নাগরিকরা, সাধারণ নাগরিকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষত ফেসবুকে তারা বলেছেন যে পরপর এই ঘটনাগুলো নিছক দুর্ঘটনা নাকি উদ্দেশ্য প্রণোদিত, সেগুলোর জন্য সরকারের পক্ষ থেকে খতিয়ে দেখা হয়, এমন দাবি কিন্তু তারা জানাচ্ছেন। আমাদের অন্যান্য সহকর্মীরাও কিন্তু এই বিমানবন্দরের বিভিন্ন পয়েন্ট থেকে আজকের যে দুর্ঘটনা সেটির সংবাদ সংগ্রহ করছেন। চলে যেতে চাই সহকর্মী আতাউল কাউসারের কাছে, যিনি দুর্ঘটনাস্থলের ঠিক সামনেই রয়েছেন।
কই যেতেছ? এই যে মেকানিক।
ঠিক উল্টো পাশে আমি আছি, আমার পেছনে বিমানবন্দর কার্গো কমপ্লেক্সের যে অংশে এখন আগুনটি দেখতে পাচ্ছেন, এই খুব হালকা কিছু দেখা যাচ্ছে যেখানে আগুন জ্বলছে।
পর থেকে এইভাবে ঘটনাটি ঘটেছে এবং বিমানবন্দর কার্গো কমপ্লেক্স সম্পর্কে যারা পরিচিত আছেন তারাও জানেন এবং আমি একটু ব্যাখ্যা, দক্ষিণমুখী এই কার্গো কমপ্লেক্স প্রায় পঞ্চাশ হাজার স্কোয়ার ফিটের মতো জায়গা নিয়ে হবে। এখানকার মানুষজন আমাদের যতটুকু বলছেন, তারা বলছেন যে প্রথমে উত্তর দিক থেকে আগুনের সূত্রপাত ঘটে।
এইভাবেই ঘটনাটি ঘটেছে এবং বিমানবন্দর কার্গো কমপ্লেক্স সম্পর্কে যারা পরিচিত আছেন তারাও জানেন, এবং আমি একটু ব্যাখ্যা করতে চাই যে উত্তর দক্ষিণমুখী এই কার্গো কমপ্লেক্সটি প্রায় পঞ্চাশ হাজার স্কোয়ার ফিটের মতন জায়গা নিয়ে হবে। এখানকার মানুষজন আমাদের যতটুকু বলেছেন, তারা বলছেন যে প্রথমে উত্তর দিক থেকে আগুনের সূত্রপাত ঘটে বেলা দুটার কিছু পরে, এবং খুব অল্প সময়ের মধ্যে দশ মিনিটের মধ্যে আগুনটি কিন্তু পাশে আরো বেশ কিছু এলাকায় ছড়িয়ে যায়। এবং তারা বলছেন যে সেই শুরুতেই যদি আগুন নিয়ন্ত্রণে আনার সুযোগ থাকতো তাহলে কোনোভাবে আগুন এত ছড়িয়ে যেত না। এবং আগুন ছড়ানোর পেছনে যে কারণ তারা দেখাচ্ছেন, তারা বলছেন যে এই আমদানি কার্গোতে বিদেশ থেকে প্রচুর জিনিসপত্র আমদানি করা হয়, এর মাঝে একটি অন্যতম উপকরণ হচ্ছে কেমিক্যাল, যা গার্মেন্টসের বিভিন্ন অ্যাক্সেসরিজের বা গার্মেন্টসের কাজে ব্যবহৃত হয় এবং একই সাথে ওষুধ শিল্পে ব্যবহার করা হয়। এ ধরনের প্রচুর উপকরণ বা কেমিক্যালসও বিমানবন্দরের মাধ্যমে যে যে কেমিক্যালগুলো আমদানি করা হয় সেই কেমিক্যালগুলো এই আমদানি কার্গো এলাকায় রাখা হয়, যার প্রেক্ষিতে যখন আগুন সেই রাসায়নিকে রাসায়নিকের সংস্পর্শে এসেছে, স্বাভাবিকভাবেই আগুন অনেক বেশি পরিমাণে বেড়ে গিয়েছে। এবং এখানকার যারা প্রত্যক্ষদর্শী আছেন তারা বলছেন যে তারা যেমনটি দেখেছেন যে ফায়ার সার্ভিস পানি দিয়ে এক জায়গায় আগুন নেভানোর চেষ্টা করেছেন, কিছু সময় পরে ওই জায়গায় আগুন আবার ডেভেলপ করেছে। এক্ষেত্রে তারা বলছেন যে হয়তো রাসায়নিকের আগুন হওয়ার কারণেই এমনটি হতে পারে, যদিও ফায়ার সার্ভিস খুবই ভালোভাবে জানে যে রাসায়নিকের আগুন কিভাবে তারা নিয়ন্ত্রণে আনবে, বিদ্যুৎ থেকে সৃষ্ট আগুন কিভাবে নিয়ন্ত্রণে আনবে, কোন আগুন কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়, তার প্রত্যেকটি বিষয় বিষয় ফায়ার সার্ভিস জানে। তারপরেও আসলে অনেক লম্বা সময় এখন পর্যন্ত লেগে গেল। আপনার দুটোর শুরুতে আগুনের ঘটনা ঘটে, এখন প্রায় পাঁচ ঘন্টা ধরে আগুন জ্বলছে। এবং যে বিশাল এলাকাটির কথা আমি বলেছি যে উত্তর থেকে দক্ষিণমুখী এই যে কার্গো কমপ্লেক্স, এখানকার মানুষজন বা প্রত্যক্ষদর্শী যারা আছে তারা বলছে যে উত্তর দিক থেকে শুরু হওয়া আগুন দক্ষিণ দিক দক্ষিণ দিকের শেষ পর্যন্ত পৌঁছে গিয়েছিল এবং এক পর্যায়ে ফায়ার সার্ভিস উত্তর দিক এবং দক্ষিণ দিক দোনো দিক দিয়ে ঢুকেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। সংখ্যাটা একটু জানিয়ে দিতে চাই, এই মুহূর্তে ফায়ার সার্ভিসের তেরোটি সার্ভিস স্টেশনের মোট সাঁইত্রিশটি ইউনিট কাজ করছে। এখন থেকে বিশ মিনিট আগে ফায়ার সার্ভিস বিভিন্ন সূত্র আমাদেরকে বিষয়টি নিশ্চিত করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিস আসলে কাজ করতে গেলে অন্যতম যে জিনিসটি তাদের প্রয়োজন হয় সেটি হচ্ছে পানি। তো তারা পানিরও কিছুটা সংকটে পড়েছেন, যার প্রেক্ষিতে আমরা দেখেছি ঢাকা ওয়াসার কিছু গাড়ি আমরা দেখেছি, পানিবাহী গাড়ি এসেছে, পানি যাতে নিরবিচ্ছিন্নভাবে পানি সরবরাহ করা যায়। তবে একটি জিনিস বলতে চাই যে এই যে কার্গো কমপ্লেক্সের যে সড়কটি, সেই সড়কের উল্টো পাশে অর্থাৎ পূর্ব পাশে আমরা কিছু ফায়ার হাইড্রেন্ট দেখেছি, যে ফায়ার হাইড্রেন্ট গুলো আসলে ব্যবহার করা হয়নি। তো এটি আসলে একটি অন্যতম অভিযোগের বিষয়। এখানকার মানুষজন যেমনটি বলছিলেন যে আসলে এই একটি আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো কমপ্লেক্সে এবং বিমানবন্দরে, বিমানবন্দরের আশপাশে যে ধরনের অগ্নি নিরাপত্তা থাকা প্রয়োজন, সেই বিষয়টি কিন্তু আজকের এই আগুনের মাধ্যমে প্রশ্ন প্রশ্নের সম্মুখীন হয়েছে যে আসলে সেই অগ্নি নির্বাপনের যে আগুন ডেভেলপ করলো, তারা বলছেন যে এক একটি কার্গো কমপ্লেক্সে হাজার হাজার কোটি টাকার মালামাল থাকে এবং স্বাভাবিকভাবে এই মালামালগুলো যাতে অগ্নি নিরাপত্তা নিশ্চিত করা যায় সেক্ষেত্রে এখানে অগ্নি নিরাপত্তা নিশ্চিত করতে ফায়ার হাইড্রেন্ট এবং যে ফায়ার সার্ভিসের যে ফায়ার যে বলগুলো রয়েছে বা ফায়ার এক্সটিংগুইশার, প্রত্যেকটি জিনিসই এখানে থাকার কথা এবং সচল থাকার কথা। তো সেক্ষেত্রে প্রশ্ন উঠছে যে প্রত্যেকটি জিনিস যদি এখানে থাকে এবং সচল থাকে তাহলে কিভাবে আগুনটি ডেভেলপ করলো? আমরা দেখেছি বেলা দুটোর পর থেকে আগুনের লেলিহান শিখা আকাশ ছুঁয়েছে এবং ধোঁয়া এখনো পর্যন্ত, যখন এই বিমানবন্দরে আসছিলাম অনেক দূর থেকে দেখা গেল যে ধোঁয়াচ্ছন্ন হয়ে আছে পুরো বিমানবন্দর এলাকা এবং ধোঁয়ার একটি কুণ্ডলী একটি নির্দিষ্ট এলাকা সেটি ভূমি থেকে আকাশে ছুঁয়েছে, অর্থাৎ অনেক ব্যাপ্তি ছিল প্রচন্ড আগুনের। এবং যে বিষয়টি আমি শুরুতে বলছিলাম যে আমি যেখানে দাঁড়িয়েছি তার উল্টা পাশে যেখানে ফায়ার সার্ভিস বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো কমপ্লেক্স, সেই কার্গো কমপ্লেক্সে একটি জায়গায় আগুন জ্বলছিল, সেটি আগুন প্রায় নিয়ন্ত্রণে এসেছে, ফায়ার সার্ভিস যে কথাটি বলছিলাম সেটি কিন্তু এখন আবার দেখা যাচ্ছে ওই একই জায়গায় আবার আগুন ডেভেলপ হয়েছে, ওই একই জায়গায় আগুন ডেভেলপ হয়েছে আবারও। যেটি বলছিলাম যে আমি এখানে আসার পরে এ পর্যন্ত পাঁচবার আমি আগুনটি ডেভেলপ হতে দেখেছি এবং পাঁচবারই আমি দেখেছি ফায়ার সার্ভিস সে আগুনটি নিয়ন্ত্রণে কাজ করেছে। কিছু সময় পরে যদিও আবার আগুনটি জ্বলে উঠেছে এবং এই আগুনটি এখান থেকে উত্তর দিক থেকে শুরু হয়ে দক্ষিণ দিক পর্যন্ত পুরোটি অংশেই আগুন ছড়িয়ে পড়েছিল, যার প্রেক্ষিতে আহ এখানের ভেতরে আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি আগুন নেভার পরে তদন্ত কমিটি, স্বাভাবিকভাবে একটি তদন্ত কমিটি হবে, তখন সেটি নিশ্চিত হওয়া যাবে যে আসলে কি পরিমাণ আগুন মানে কি পরিমাণ জিনিসের ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই যে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট এখানে কাজ করছে এবং বেলা দুটোর পর থেকে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার যে যেখান থেকে যেভাবে পেরেছেন তারা কিন্তু এখানে এসে তাদের দায়িত্ব পালন করছেন। এবং একটি বিষয়, বিশেষ বিষয় বলাই যায় যে যেহেতু জায়গাটি খুব একটি স্পর্শকাতর জায়গা এবং এখানে প্রবেশাধিকার সংরক্ষিত, যে কারণে আসলে খুব বেশি মানুষজনের ভিড় অন্যান্য জায়গায় আমরা যেমনটি দেখি সেটি এখানে নেই। এবং সেনাবাহিনী পুরো রাস্তাতেই তারা কাজ করছেন, কোনোভাবেই যেন বহিরাগত মানুষ সেখানে প্রবেশ করতে না পারে। তো এভাবে করে আগুন নির্বাপনের যে কাজটি, সে কাজটি তারা করছেন। আমরা ফায়ার সার্ভিসের সবগুলো গাড়ি দেখেছি ভেতরে আছে, এবং ওয়াসারও যে গাড়িগুলো ওয়াসারও যে গাড়িগুলো সেগুলো আমরা দেখেছি যে ভেতরে এসে সেখানে পানি সরবরাহ করছে, যাতে আগুন নেভানোর জন্য যে প্রধান উপকরণ পানি বা অন্যান্য যা যা কিছু প্রয়োজন হয় সেটির কোনোভাবে কোনো কমতি না থাকে। তো এভাবে ফায়ার সার্ভিসের তেরোটি সার্ভিস স্টেশনের সাঁইত্রিশটি ইউনিট এখানে কাজ করছে, আগুন তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। আমরা আশা করছি যে খুব শীঘ্রই হয়তো ফায়ার সার্ভিসে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হবে। তো সেই দক্ষিণ দক্ষিণ দিক থেকে শুরু, উত্তর দিক থেকে শুরু হওয়া আগুন দক্ষিণ দিকে ছড়িয়েছিল। এখন সেই দক্ষিণ দিকে আমরা আগুনটি দেখতে পাচ্ছি না, মাঝামাঝি কিছু জায়গায়।
সহকর্মী আতাউল কাউসার এবং শাকির আহমেদ জানাচ্ছিলেন সবশেষ পরিস্থিতি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে, এবং আমরা পুরো খবর জুড়েই আমাদের সহকর্মীরা প্রতি মুহূর্তে আপনাদের সেই খবর জানিয়ে দেবেন। দেখছেন সন্ধ্যার সময়।
মাটির বারোশো পঞ্চাশ ফুট পর্যন্ত গভীর।
আবরি খায় এত খায় না মা, আমার সোনা বাবা।
পুরো রানওয়ে
করা হয়
এবং এরপর
অনেকগুলো বিশেষ করে কেমিক্যাল এবং বিস্ফোরক দ্রব্যর কথা, বিস্ফোরক দ্রব্য কিন্তু অনেক কাজে লাগে। কিছুক্ষণ আগে একজন সিলেটের প্রকৌশলী আমাকে বলছিলেন, তিনি বলছেন যে তারও দুটি বিস্ফোরক দ্রব্যের চালান এই মুহূর্তে এই কার্গো ভিলেজে রয়েছে, কার্গো ভিলেজে ছিল এবং এই বিস্ফোরক দ্রব্যগুলো মূলত গ্যাস লিকের কাজে ব্যবহার করা হতো বলে তিনি আমাদের জানিয়েছেন। যদিও তার সেই দ্রব্যের সত্যতা আমরা নিশ্চিত করতে পারিনি এখনো পর্যন্ত। তবে আমরা জানি যে এই কার্গো ভিলেজ দিয়ে নানা ধরনের কেমিক্যাল এবং বিস্ফোরক দ্রব্য আমদানি করা হয়। এটি সরকারের ব্যবহারের জন্য আমদানি করা হয়, আবার বিভিন্ন শিল্প কারখানার ব্যবহারের জন্য আমদানি করা হয়। এর বাইরে মানুষের নিত্য প্রয়োজনীয় অনেক ধরনের দ্রব্য, জুতোদের খাদ্যদ্রব্য আছে, পোশাক আছে, জুতোর স্যান্ডেল থেকে শুরু করে নানা ধরনের ইলেকট্রনিক পণ্য, ঘড়ি থেকে শুরু করে চশমা থেকে শুরু করে অনেক ধরনের পণ্য কিন্তু এই কুরিয়ারের মাধ্যমে, কার্গোর মাধ্যমে নিয়ে আসা হয়। ভারত, চায়না, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, বিভিন্ন দেশ, যেসব দেশের সঙ্গে আমাদের বাণিজ্য আছে, কোরিয়ারের মাধ্যমে। পুরো জানাই, আগুনের পর আমি যখন এই এয়ারপোর্টে ঢুকছিলাম তখন একজন ব্যবসায়ী আমাকে কল করেন। তিনি আক্ষেপ করছিলেন যে তার ত্রিশ লাখ টাকার একটি চালান একদম বেইন নিতে বিমানবন্দরে রয়েছে এবং সেই চালানটি অবশ্য পরবর্তীতে ঢাকার আশা তিনি আর করছেন না এবং আগুন কিছু করা হবে এই সিলেটের একজন ব্যবসায়ী একজন আক্ষেপ করছেন যে তারও এরকম পরিমাণ চালান এসে পৌঁছেছে বিমানবন্দরে, কিন্তু সেটি ব্যবস্থা তারা যতক্ষণ পর্যন্ত আজকে তারা জানেন যে অস্থায়ী শেড এবং কার্গো ভিলেজের যে মূল মূল অবকাঠামো, এই দুটোর মধ্যেই প্রায় আগুন জ্বলছে। সেই দুই দিক থেকে দাঁড়িয়ে বেশিরভাগ জিনিসপত্র আমরা যে ধরনের video তে এখন পর্যন্ত দেখেছি বিমানবন্দরের রানওয়ের উত্তর দিকে এবং রানওয়ের বাইরে থেকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি দুদিক থেকে দেখছি যেখানে খুব অল্প সংখ্যক জিনিসকে উদ্ধার করা বা রক্ষা করা সম্ভব হয়েছে। আবার যেটুকু রক্ষা করা সম্ভব হয়েছে সেটি আদৌ ব্যবহারযোগ্য হবে কিনা, কারণ অনেকগুলো অপরিকল্পিতভাবে সরিয়ে নেওয়া হয়েছে, অনেকগুলোতে আবার পানি পড়েছে। ফলে নানা ধরনের ক্ষতি, বিশেষ করে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কেমিক্যাল দ্রব্য কথা, আপনি জানেন যে গার্মেন্টস শিল্পে নমুনা বিভিন্ন ধরনের কেমিক্যাল নমুনা হোক আর তাদের যে স্যাম্পলিং অর্ডার হতো পোশাকের নমুনা অথবা অথবা টেক্সটাইলের নমুনা বা ফেব্রিক্সের নমুনা, সব ধরনের নমুনা কিন্তু এই এই বিমানবন্দর দিয়ে আসে এবং এই বিমানবন্দর দিয়ে সবচেয়ে বেশি আসে।
আমাদের ক্যামেরা লাইভে আছে, কিন্তু কোনো অডিও নাই এখন বুঝলেন।
সেক্ষেত্রে গার্মেন্টস ব্যবসাতে এই শিল্পের সঙ্গে যারা জড়িত তাদের ক্ষতি কিন্তু সবচেয়ে বেশি হবে বলে আশঙ্কা করা হচ্ছে। এছাড়া আপনি জানেন যে বাংলাদেশের ওষুধ শিল্পের কাঁচামাল, এটা কিন্তু পুরোটাই আমদানি নির্ভর এবং সেই কাঁচামালেরও একটা বড় অংশ এর আগেও আমি বহুবার এই কার্গো ভিলেজে এসে দেখেছি যে ওষুধ শিল্পের জন্য নানা ধরনের কেমিক্যাল এবং মেডিকেল আনা হয়েছে। সেগুলোও এখানে ছিল, সেটি আজকে আজকে শনিবার, গতকালকে ছুটির দিন গেছে, অর্থাৎ এই দুই দিন বৃহস্পতিবার শেষ কর্মদিবস ছিল, অর্থাৎ দুই দিন যেটা সরকারি কর্মকর্তাদের সাথে ওনাদের অনেকেই খালাস হয়ে যেত গত দেড় দিন, মানে আগুন লাগার আগে, কিন্তু সেটা খালাস দেয়নি। অর্থাৎ অনেক মূল্য।